আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যুক্ত আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এই মুহূর্তে চট্টগ্রামের ডেঙ্গু ও চিকনগুনিয়া সহ মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে মশক নিধন ক্রাশ প্রোগ্রাম ও পরিচ্ছন্ন অভিযান দুই হাজার পঁচিশ একটু এখন একটু আনুষ্ঠানিকতার মাধ্যমে শুরু হবে এবং সেই সাথে এই মুহূর্তে রয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র সাহেব ডক্টর জনাব শাহাদাত হোসেন এবং রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তাসলিম উদ্দিনও রয়েছেন এবং একটু পরেই ডক্টর মোহাম্মদ শাহাদাত হোসেন ওনার বক্তব্য প্রদান করবেন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, যেটা আমরা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোকাবেলা করছি সেটা হচ্ছে কোভিড ওমিক্রন তো আছে, পাশাপাশি ডেঙ্গু এবং চিকুনগুনিয়া। এই ডেঙ্গু চিকুনগুনিয়া প্রতিরোধ করার জন্য আমরা গণসচেতনতা যে প্রোগ্রামটা আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আমরা শুরু করছি। আমরা এ ব্যাপারে প্রথমত গণসচেতনতার অংশ হিসাবে লিফলেট, মাইকিং থেকে শুরু করে এবং এখানে যত পরিমাণ যে বৃষ্টির পানি জমা থাকে এ ধরনের কোনো কন্টেইনার, ডাবের খোসা থেকে শুরু শুরু করে প্লাস্টিক, পলিথিন এগুলো যাতে যত্রতত্র না ফেলে, এই জন্য আমরা এই প্রোগ্রামগুলো হাতে নিয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের কাজ শুরু করে দিয়েছি। আমরা মনে করছি যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালের এখানে যেহেতু সবচেয়ে রোগী বেশি থাকে এবং ডাবের খোসাটা বেশি এখানে পাওয়া যায়, যেহেতু ডাব এখানে নিয়ে যায় সবাই, এবং প্লাস্টিকের কন্টেইনার, মিনারেল ওয়াটার বোতল একটু বেশি পাওয়া যায় এটার আশপাশে, এই জায়গা থেকে আমরা প্রোগ্রামটা আজকে শুরু করছি, যাতে করে ব্যাপক আকারে আমরা জনগণের মাঝে এই গণসচেতনতা যাতে বৃদ্ধি পায়। পাশাপাশি আমাদের তো কোভিড ওমিক্রন এই যে এক্সবিবি এখন বৃদ্ধি পাচ্ছে, সে ব্যাপারে যাতে সবাই মাস্ক পরিধান করে, এই জন্য আমরা এটার জন্য প্রোগ্রাম অলরেডি শুরু করছি এবং এটা চালিয়ে যাচ্ছি। তো ডেঙ্গু চিকুনগুনিয়া আপনারা জানেন, এগুলো হচ্ছে আপনার ভাইরাল রোগ, ইভেন ওমিক্রন কোভিড যেটা সেটাও ভাইরাল ডিজিজ। আমাদের এই মশক নিধনের জন্য আমাদের আসলে ক্র্যাশ প্রোগ্রাম পরিচ্ছন্ন অভিযান দুই হাজার পঁচিশে আজকে এই অনুষ্ঠানটিতে আসলে আমি মনে করছি যে সবাইকে এটাতে ইনভলভ হতে হবে। এটা শুধুমাত্র আমরা মনে করছি না যে শুধু আমরা ডাক্তাররা যারা আছি, আমরা মেডিকেল স্টাফরা যারা আছে, শুধু এটা সাধারণ মানুষকে জনসচেতনতার আওতায় এনে তাদেরকে এই প্রোগ্রামগুলোতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। এবং বিভিন্ন এনজিও সংস্থা যারা আছে তাদেরকে আমরা আহ্বান জানাবো, তারাও এই প্রোগ্রামগুলোতে আসবে এবং তারা সেই প্রোগ্রামগুলো ক্লিন সিটি বাংলাদেশ, বিধানন্দ সহ যারা সার্বক্ষণিক কাজ করছে তারা সেটা করবে। ইভেন আমাদের আরেকটা আসলে এখন সবচেয়ে চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ওয়ার্ড কমিশনাররা নেই। ওয়ার্ড কমিশনাররা না থাকার কারণে আমরা এখন একচল্লিশটা ওয়ার্ডে যারা সেখানে পেশাজীবীরা আছে, মহল্লা সর্দাররা আছে, যারা সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সবাইকে আমরা ইনভলভ করতে চাচ্ছি যাতে করে তারাও সেখানে বিভিন্ন সচেতনতা প্রোগ্রামগুলো করে।
মানে এটা কতদিনের ক্রাশ প্রোগ্রাম? আর একটি অভিযোগ, মানে সবাই সবসময় করেন যে ওষুধগুলো মারা হচ্ছে কিন্তু আসলে মশা মরে না, এই বিষয়টা একটু আমাদেরকে একটু একটু
হ্যাঁ, এখন আসলে এই প্রোগ্রামগুলো আমাদের চলতে থাকবে, বিশেষ করে এই তিন মাস আমি মনে করি যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে যেহেতু বৃষ্টির পানি থাকবে এবং স্বচ্ছ পানি, স্বচ্ছ পানিতে যেহেতু এডিস মশার লার্ভা জন্ম নেয়, কাজে আমি মনে করি যে এই বর্ষাকালটা তিন মাসটা আমাদেরকে এই প্রোগ্রামগুলো কন্টিনিউয়াসলি করা উচিত বলে আমি মনে করি। এবং যেটা আপনারা মনে করছেন যে মশার যে ওষুধ, আমরা কন্টিনিউয়াসলি আমরা মশার ওষুধগুলো চেঞ্জ করার চেষ্টা করছি, কারণ আপনারা জানেন একই ওষুধগুলো যদি আমরা বারবার আমরা ব্যবহার করি সেটাতে রেজিস্ট্যান্ট ডেভেলপ করছে। তো এই জন্য আমরা যে চিন্তা করছি, এখন আমরা একটা ইউকের শিকাগোর একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যেটা একটা research প্রোডাক্ট, সেটা আসলে খুবই কস্টলি যদিও, বাট the thing is আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় আমরা পরীক্ষামূলকভাবে সেটা আমরা সেটা মেরেছি এবং আমরা সেখানে একটা ভালো রেজাল্ট আমরা পেয়েছি। কাজে এই ওষুধগুলো এখন আমরা কিনছি, যদিও একটু দাম বেশি, বাট আমার মনে হচ্ছে ওটা আলটিমেটলি গিয়ে যেহেতু কম কনসেন্ট্রেশন এটা ব্যবহার করার সুযোগ আছে, তাহলে ওভারঅল আমরা এটা মিনিমাইজ করতে পারবো কস্টটা। সো এই ওষুধটা আমরা রিসেন্টলি আমরা কিনবো এবং সেটা আমরা ইনফ্যাক্ট এখন ইউজ করব।
একটু যদি বলি যে করোনা নিয়ে তো বললেন, যেহেতু আমাদের এই ওয়ার্ডগুলোতে কোনো ওয়ার্ড কমিশনার নেই, আর সেহেতু আসলে করোনা সংক্রান্ত জনসচেতনতা তৈরিতে কি আপনার জন্য একটু কষ্টকর হবে কিনা বা আপনার পরিকল্পনাটা কি আছে?
দেখুন, আমাদের একটা সুযোগ আছে যেটা আমাদের স্বাস্থ্যকর্মীরা বিভিন্ন ওয়ার্ডে আছে, আমাদের পরিচ্ছন্ন কর্ম কর্মীরা সেখানে আছে এবং আমাদের সেখানে সুপারভাইজার আছে, সচিবরা আছে। তো কাজে তাদেরকেও আমরা কাজে লাগাচ্ছি যাতে করে ওয়ার্ড ভিত্তিক তারা কাজ করতে পারে এবং ইতিমধ্যে তারা কিন্তু কাজ করছে। তো আমি মনে করি যে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং এই কন্টিনিউয়াস প্রসেসে সবাই যদি ঐক্যবদ্ধভাবে কাজ করে, আশা করি এটা আমরা সাকসেসফুল হতে পারব।
একটু যদি বলতেন ডেঙ্গুর অবস্থাটা মেডিকেলে কি, আপনি কি চিত্র দেখছেন একটু যদি সংক্ষেপে বলেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় মেয়র মহোদয়, চট্টগ্রাম সিটি কর্পোরেশন ডাক্তার সাদাত হোসেন, এরকম একটা জনসচেতনমূলক programme, create public awareness program create করার জন্য। আমরা সবাই জানি ডেঙ্গু কীভাবে ছড়ায়। ডেঙ্গু হচ্ছে যেখানে পানি জমে থাকে, এটা সামান্য এক চামচ পানির মধ্যেও কিন্তু ডেঙ্গু এই ডিম এডিস বংশ বিস্তার করতে পারে। তো এই এই যে এই সমস্ত প্রোগ্রাম আমরা জনগণকে সচেতন, আমরা শুধু এখানে না, আমরা সবাই যারা আশেপাশে আমাদের প্রতিবেশী যারা আছে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, সবাইকে বলবো যে এটা শুধু সিটি কর্পোরেশনের দায়িত্ব নয়, আমার এলাকা আমরা আমরা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নিজের বাসা বাড়ি নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নিজের ছাদের মধ্যে যদি কোনো ফুলের টব থাকে অথবা আমাদের বারান্দার মধ্যে যদি আশেপাশে কোনো ফুলের টব থাকে, সেই ফুলের টবগুলোতে যেন পানি জমে না হয়। তারপর আমি তারপর এটা তারপর সবাইকে আরেকটা বলবো, যখনই ঘুমাবে তারা যেন মশারি ব্যবহার করে এবং সন্ধ্যার সময় যেন ফুল স্লিভ শার্ট ফুল হাতার শার্ট পরিধান করে। তারপর আমরা যখন নামাজ পড়তে যাবো সন্ধ্যার সময় আমরা অবশ্যই ফুল হাতার শার্ট পরবো। আমরা যদি এই স্বাস্থ্যবিধির এই নিয়মগুলো মেনে চলি তাহলে কিন্তু আমাদের ডেঙ্গু অনেক কমে যাবে।
স্যার, এমনি ডেঙ্গু চিত্রটা কি এখন?
ডেঙ্গু আমার বর্তমানে এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নয়জন রোগী ভর্তি আছে, সবাই সুস্থ আছে, তেমন কোনো ডেঙ্গু শক সিনড্রোম যেটা ওই ধরনের কোনো রোগী নেই
এখন আতঙ্কিত হওয়ার মতো কি কোনো সিচুয়েশন আছে না স্বাভাবিক আছে?
না, এখনো স্বাভাবিক আছে। যেহেতু বর্ষাকাল মাত্র শুরু হয়েছে, ডেঙ্গুর মেইন ইয়াটা শুরু হয় কিন্তু বর্ষার পানি যখন সরে যায় তখন এই প্রবলেমটা।
ঠিক আছে,
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে চট্টগ্রাম মেডিকেল কলেজে যে আজকে ডেঙ্গু চিকনগুনিয়া প্রোগ্রামটি চলছে এবং সে সাথে আজকে যিনি জনসচেতনতার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ সাদাত হোসেন যে বক্তব্য দিলেন যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য, সে মধ্যে এখনই আনুষ্ঠানিকতার মধ্যে দিয়েই শুরু হবে আজকের এই ডেঙ্গু নিধন অভিযান। সাথে চট্টগ্রাম মেডিকেল কলেজের ডক্টর সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন।
উনি নিজে লিফলেট বিতরণ করছেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র সাহেব উনি নিজেই যে লিফলেট আছে সেটি বিক্রি করছেন এবং উনি নিজে অংশগ্রহণ করছেন এই আজকের এই প্রোগ্রামে।
ইতে হড়ে ইয়ে ইতে হড়ে এখন লসন এখন লিপলে লসন এখন লসন।
উনি কিন্তু চট্টগ্রাম মেডিকেলের বিভিন্ন জায়গায় নিজেই লিফলেটগুলো বিতরণ করছেন এবং এটি সম্পূর্ণ জনসচেতনতার লক্ষ্যে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন টিভি চ্যানেলে ওনার বক্তব্যগুলো পেয়ে যাবেন, যেখানে ডক্টর সাদাত হোসেনের সাথে রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল তসলিম হোসেন এবং চট্টগ্রাম মেডিকেল কলেজের অনেক স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক কর্মী, সেই সাথে পুলিশ প্রশাসনও রয়েছে সাথে। এবং উনি চট্টগ্রামের বিভিন্ন কলেজের, মেডিকেল কলেজের বিভিন্ন জায়গায় প্রদর্শন করছেন। এবং এখানে যুক্ত আছে সম্মানিত মেয়র সাহেব এখন আনুষ্ঠানিক উদ্বোধন শেষ করেই এখনই চলে যাবেন এবং এখন থেকেই এই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তিন মাস ব্যাপী এই কার্যক্রম চলবে এবং সেই সাথে করোনা ভাইরাস নিয়েও অনেক কথা বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল চট্টগ্রাম মেডিকেল কলেজের পরিচালক মহোদয় তসলিম আহমদ। ইতিমধ্যেই আজকের মতো এখানে ডক্টর শাহাদাত হোসেন উনি অনুষ্ঠানের সমাপ্তি করে এবং যারা যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে উনি বিদায় নিচ্ছেন এবং আজকে থেকেই পুরো কার্যক্রম চলবে তিন মাস নাগাদ এই মশা নিধন স্প্রে মেশিন এবং সেই সাথে বিভিন্ন ধরনের স্প্রে ছিটানোর মধ্যে দিয়ে আজ আজকে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে। এবং যে লিফলেটটি উনি প্রদান করেছেন ডেঙ্গু বিষয়ক বিশেষ বার্তা, এটি মেয়রের পক্ষ থেকেই আজকে আপনারা ইতিমধ্যে দেখলেন যে এটা প্রচার করা হয়েছে এবং সবাইকে এই ডেঙ্গু, মশা, ম্যালেরিয়া এগুলো থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়েই সচেতন থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানিয়েছেন। এবং
কি করতেছে স্যার?
আজকের মতো এখানে লাইভ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।